হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু আপনার সোলার 4 ইন একটা ইনভার্টার, 1000 ওয়াট।
জংফা জংফা।
হ্যাঁ, জংফা কোম্পানি অরিজিনাল প্রোডাক্ট। ঠিক আছে, এটা হচ্ছে আপনার 1000 ওয়াট।
আচ্ছা, 2000 যেটা ওইটা।
2000 ওয়াট যেটা, এটা হচ্ছে আপনার সোলার চার্জ কন্ট্রোলার। চার্জার কারেন্ট থেকে ব্যাটারি চার্জ করতে পারবেন, 10 থেকে শুরু করে আপনার 100 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন। 20 এম্পিয়ার, এটা কিন্তু আপনার unique model. Street light, solar street light, যেটা বিদ্যুৎ সংযোগ ছাড়াই কিন্তু আপনি সারা রাত কিন্তু অন্ধকারে এগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা অন্ধকার হওয়ার সাথে সাথে অটো জ্বলবে, এ জ্বলে গেছে।
হ্যাঁ, অটো জ্বলবে, ঠিক আছে। এই দেখেন, দেখছেন, এটা আলো পাইলে কিন্তু আবার অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে যাবে। 20 ওয়াট থেকে শুরু করে সোলার কিন্তু 700 ওয়াট পর্যন্ত সোলার পেয়ে যাবেন। 25 ওয়াটের একটা সোলার প্যানেল থাকবে, যেটা থাকছে 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 30 এম্পিয়ার একটা ব্যাটারি থাকছে, ওটা 5 বছরের replacement guarantee।
Charger, inverter, solar controller এবং সোলারের A to Z সবই পেয়ে যাবেন এক দোকানে, এক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই, আজকে যে প্রাইসটা দিবেন একদম ধামাকা
একবার ধামাকা শীতকালের অফার।
ধামাকা অফার থাকবে, ধামাকা প্রাইস থাকবে। আমরা অনেক কিছু জানবো, দেখবো, বুঝবো। ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ভাই প্রথমে কিছু আপনার যে ইনভার্টার দিয়ে শুরু করি, ঠিক আছে?
ইনভার্টার। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু আপনার সোলার 4 ইন একটা ইনভার্টার, 1000 ওয়াট।
জংফা জংফা
হ্যাঁ, জংফা কোম্পানি অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে?
অরিজিনাল।
হ্যাঁ, তো এখান থেকে কিন্তু আপনি সোলার কালেকশন দিতে পারবেন, সোলার মাধ্যমে ব্যাটারি চার্জ করতে পারবেন, ঠিক আছে? ব্যাটারি কালেকশন দিবেন, এখানে সোলারের কালেকশন, আর এখান থেকে কিন্তু কারেন্টে দিলে ব্যাটারি চার্জ করতে পারবেন এটার মাধ্যমে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
আর এটা রাখছে আমরা মাত্র আপনার 2500 টাকা।
2500 টাকা। আর
হ্যাঁ, এটা 2500 টাকা। আর এটার প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 3000 টাকা।
3000 টাকা, 2000 ওয়াট।
হ্যাঁ, 2000 ওয়াট 3000 টাকা।
এটা অরিজিনাল বুঝবে হচ্ছে আপনার একটু হেভি বা ওয়েট বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়েট বেশি, পাতলাগুলো আছে এখানে ডিসপ্লে করে নাই, তো আপনারা যখন আসবেন অবশ্যই আপনাদেরকে দেখাই দিব, সমস্যা নাই।
এরপরে কি দেখতেছি ভাই?
এরপরে এটার ভিতরে আছে আপনার কিন্তু ডিজিটাল।
আচ্ছা, ডিজিটাল যেটা
হ্যাঁ, এটা কিন্তু আপনার ডিজিটাল প্রোডাক্ট। হ্যাঁ, এখানে কিন্তু ডিসপ্লে শো করবে। হ্যাঁ, 2 সকেটের।
ডিসপ্লে শো করবে
তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 3500 টাকা।
3500 টাকা। এইগুলা 1000 ওয়াট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1000 ওয়াট।
আচ্ছা, 2000 যেটা ওইটা
2000 ওয়াট যেটা, এটা হচ্ছে আপনার 4000 টাকা।
4000 টাকা। এটা ঘরে বসে কি কেউ এক পিস নিতে পারবে?
জি ভাই, এক পিস নিলেও আমরা সারা বাংলাদেশে এগুলো কিন্তু হোম ডেলিভারি করে থাকি।
ঠিক
শুধুমাত্র আপনি যে ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, প্রোডাক্ট আপনি হাতে পেয়ে গেলে ওখান থেকে দেখে শুনে বাকি টাকা দিয়ে কিন্তু রিসিভ করে নিতে পারবেন।
মুখে যে রেটটা বলতেছেন এই এক সেম রেটে পাবে,
হ্যাঁ, সেম রেটই থাকবে সবসময়, সেম রেট থাকবে। হয়তো এটা এখন শীতকালীন অফার তো এক মাসের ভিতরে কিন্তু এই রেট থাকবে, পরবর্তীতে গরম আসলে কিন্তু সোলারের যে কোনো পণ্য কিন্তু রেট বাড়ে, এটা সবাই জানে।
সবই রেট কিছু না কিছু বাড়বে নাকি ভাই?
জি জি।
আচ্ছা, এরপরে কি দেখতেছি?
তো এরপরে একটা দেখে আপনার কাছে যে আপনার সোলার চার্জ কন্ট্রোলার।
কন্ট্রোলার,
হ্যাঁ, এটা হচ্ছে গ্রামীণ সৌরশক্তি একটা চার্জ কন্ট্রোলার, 20 এম্পিয়ার, এটার ভিতরে 10 আছে, 10 রাখছে আমরা 350 টাকা, 20 রাখছে মাত্র আপনার 500 টাকা, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা বাংলাদেশি যেটা, আর এই যে চায়না যেটা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেশি। হ্যাঁ, চায়নাগুলোর ভিতরে এই যে আপনার PWM এর ভিতরে চায়না আছে, এগুলো আপনার ডিজিটাল। এটার ভিতরে আপনারা 20 এম্পিয়ার থেকে শুরু করে 60 এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবল। এটাও আপনার 20 এম্পিয়ার থেকে শুরু করে 60 এম্পিয়ার পেয়ে যাবেন।
প্রাইস কত দিচ্ছেন?
তো এটা প্রাইস রাখছে আমরা 20 এম্পিয়ার যেটা, এটা প্রাইস রাখছে আমরা মাত্র 1400 টাকা।
প্রাইস কত দিচ্ছেন?
আর 30 এম্পিয়ার যেটা আছে ওটা রাখছি 1900 টাকা। আর 40 এম্পিয়ার যেটা আছে ওটা রাখছি 2500 টাকা।
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না,
হ্যাঁ, এটা চাইনা প্রোডাক্ট, তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না আসলে, তো এগুলো উন্নত মানের, ঠিক আছে।
উন্নত মানের।
তো এটা যেটা আপনার 20 এম্পিয়ার, তো এটা রাখছি আমরা মাত্র আপনার 1350 টাকা।
1350 টাকা।
আর এখানে দেখতে পাচ্ছেন এটা আপনার কিন্তু সোলারের চার্জার, মানে ব্যাটারি চার্জার। হ্যাঁ, আপনার ব্যাটারি চার্জার, কারেন্ট থেকে ব্যাটারি চার্জ করতে পারবেন। তো এটা হচ্ছে 5 এম্পিয়ার, এটা রাখছি আমরা মাত্র আপনার 480 টাকা।
এটা অ্যানালগ সিস্টেম।
এটা হচ্ছে আপনার অ্যানালগ সিস্টেম।
আর ডিজিটাল যেটা,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু ডিসপ্লে শো করবে, এটা হচ্ছে ডিজিটাল। এখান থেকে ব্যাটারি কালেকশন দিবেন, এখান থেকে আপনি কারেন্টের লাইন দিবেন। হ্যাঁ, এটা একটা 10 এম্পিয়ারের, তো এটাতে আপনারা কিন্তু ব্যাটারি চার্জ করতে পারবেন 10 থেকে শুরু করে আপনার 100 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন।
প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 850 টাকা।
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না, তবে আপনারা চেক দিয়ে দিবেন অবশ্যই, নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই চেক করে দিব।
আচ্ছা, তারপরে
এই যে আপনার 20 এম্পিয়ারের, তো 20 এম্পিয়ার এটা রাখছি কিন্তু আমরা মাত্র 1250 টাকা।
1250 টাকা।
হ্যাঁ, মাত্র 1250 টাকা। এই সাইডে দেখছেন এটা আছে আপনার কিন্তু মোবাইল চার্জার, ঠিক আছে, এটা কিন্তু মোবাইল চার্জ করতে পারবেন। তো এটা রাখছি কিন্তু আমরা মাত্র আপনার 65 টাকা।
আচ্ছা, দুইটা মোবাইল একসাথে চার্জ করতে পারবে 12 ভোল্টের, 12 ভোল্ট ব্যাটারি দিয়ে।
জি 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 জি, 12 ভোল্ট ব্যাটারি থেকে। তো এই সাইডে দেখছেন আর একটা আপনার 20 এম্পিয়ার, তো এটা কিন্তু আপনার ইউনিক মডেল। তো এটা রাখছি কিন্তু আমরা মাত্র আপনার 1450 টাকা।
1450 টাকা। এটা 12 ভোল্ট 24 ভোল্ট দুইটাই ই করতে পারবে।
জি জি জি, ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা কুলিং ফ্যান থাকবে, এটা অনেক হেভি বা ভালো কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ, এটা কোয়ালিটি 2।
আর যাই দেখতেছি সবগুলো উনি চাইলে এক পিস ঘরে বেশি নিতে পারবে, যে রেটটা এখন বলতেছেন এটা, আর দোকানে আসলেও সেম রেট।
জি জি,
আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা চেক দিয়ে দিবেন, আর যেটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে ওইটা বলে দিবেন।
অবশ্যই।
এরপরে আমরা সোলারের কালেকশন আছে ভাই, ওইগুলো সম্পর্কে একটু ধারণা নিব ভাই।
তো রিয়াজ ভাই, এবার আমি আপনাদের দেখাবো কিছু street light, solar street light, যেটা বিদ্যুৎ সংযোগ ছাড়াই কিন্তু আপনি সারা রাত কিন্তু অন্ধকারে এগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার এদিকে সোলার লাগানো আছে, সারা রাত কিন্তু সোলারের মাধ্যমে ব্যাটারিটা চার্জ হবে, রাত্রের মধ্যে কিন্তু আপনার অটোমেটিক কিন্তু এগুলো জ্বলে যাবে।
আচ্ছা, এটা কত ওয়াটের ভাই?
হ্যাঁ, অটো জ্বলবে, ঠিক আছে।
অন্ধকার হওয়ার সাথে সাথে অটো জ্বলবে, এ জ্বলে গেছে,
এই দেখেন, দেখছেন, এটা আলো পাইলে কিন্তু আবার অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, তো এটা রাখছি আমরা মাত্র আপনার 3000 টাকা, ঠিক আছে।
3000 টাকা
এর সাথে আমরা স্ট্যান্ড দিয়ে দেবো লাগানোর জন্য, যে নাট বল্টু গুলো লাগবে ওগুলো দিয়ে দেবো, সাথে একটা কিন্তু রিমোটও থাকবে।
সবই দিয়ে দিবেন, 3000 টাকা। কত ওয়াটের ভাই এটা?
তাই এটা 100 ওয়াটের, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি হবে কোনো? 3000 টাকায় থাকবে।
জি, এরপরে দেখাই আপনাদেরকে আর একটা আছে, এটার ভিতরে এই যে 200 করে একটা আছে, এটা রাখছে আমরা মাত্র আপনার 3100 টাকা। এটা কিন্তু সেম সিস্টেমের।
3100 টাকা,
জি, এটা 3100 টাকা, এটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। আর একটা আছে আমাদের কাছে 200 ওয়াটের 3 চোখ, ঠিক আছে, এই 3 চোখ, তো এটা রাখছে আমরা মাত্র 3500 টাকা। হ্যাঁ, 3500 টাকা, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফুল 12 ঘন্টা কিন্তু ব্যাকআপ দিবে।
3500 টাকা। আচ্ছা,
12 ঘন্টা ব্যাকআপ না দিলে কিন্তু আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে। 20 ওয়াট থেকে শুরু করে সোলার কিন্তু 700 ওয়াট পর্যন্ত সোলার পেয়ে যাবেন। 12 ভোল্টের সোলার পাবেন 20 থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত কিন্তু 12 ভোল্ট পাবেন, ঠিক আছে।
বিভিন্ন থাকে। আচ্ছা,
আর 300-র ওপর থেকে শুরু করে 700 ওয়াট পর্যন্ত কিন্তু আপনারা 24 ভোল্টের প্যানেলগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন।
আপনাদের সোলারের ওয়াট কত থেকে শুরু হবে ভাই?
ভাই সোলার ওয়াট মাত্র আপনার 12 ভোল্টের সোলার মাত্র 23 টাকা থেকে শুরু।
23 টাকা।
হ্যাঁ, মাত্র 23 টাকা থেকে শুরু। তো জেনেটিক, এটা হচ্ছে আপনার জেনেটিক ব্র্যান্ডের 30 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত কিন্তু অ্যাভেলেবল আমাদের কাছে আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। তো এটা আমরা রাখছি মাত্র আপনার 23 টাকা পার ওয়াট।
23 টাকা পার ওয়াট থাকবে।
হ্যাঁ, জেনেটিক বর্তমান 23 টাকা পার ওয়াট, কিন্তু এটা কিন্তু আপনার সীমিত সময়ের জন্য, হ্যাঁ, 1 টাকা 2 টাকা কিন্তু বাড়তে পারে, কারণ আস্তে আস্তে গরম চলে আসছে।
গরম আসলে একটু বাড়বে।
জানুয়ারি মাসে যারা নেবেন অবশ্যই জানুয়ারির ভিতরে নেবেন, তাহলে অবশ্যই কিন্তু প্রাইসটা আপনারা অনেক কমে পাবেন। কাছে যে বিয়ার সোলার, এই যে কোয়ালিটি কিন্তু, হ্যাঁ, কোয়ালিটি কিন্তু ভালো। এই সাইডে দেখেন তার কালেকশন করা আছে, এটা কোয়ালিটি ভালো মোটামুটি। তো এটা নিতে পারেন আপনারা মাত্র 32 টাকা পার ওয়াট।
32 টাকা পার ওয়াট থাকবে।
জি, 32 টাকা পার ওয়াট। এরপরে কিন্তু আপনার সানল্যান্ড প্রোডাক্টটা কিন্তু বর্তমান বাজারে কিন্তু নর্মালের ভিতরে কিন্তু অনেক ভালো। তো এটা আপনারা নিতে পারেন আমাদের থেকে 40 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত, ঠিক আছে।
ভিন্ন ভিন্ন থাকবে।
হ্যাঁ, তো এটার প্রাইস রাখছে আমরা মাত্র 28 টাকা পার ওয়াট। এটা কিন্তু অনেক ভালো, হ্যাঁ, ওটা কিন্তু অনেক ভালো পণ্য, এটা কিন্তু আপনারা নিতে পারেন।
28 টাকা থাকবে।
যারা বাসা বাড়িতে ইউজ করবেন অবশ্যই সানল্যান্ড নেবেন, ঠিক আছে। তো এটা আপনার জেনেটিকের 150 সাইজ। এছাড়াও যারা ব্র্যান্ডের ভিতরে নিতে চান তাহলে কিন্তু লুমিনাস নিতে পারেন। এটা কিন্তু আপনার লুমিনাস ব্র্যান্ডের, লুমিনাস এগুলো রাখছে আমরা কিন্তু 38 টাকা পার ওয়াট। 50 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত কিন্তু নিতে পারবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার 355 ওয়াটের 24 ভোল্ট।
24 ভোল্টের
যারা 24 ভোল্টের প্যানেল পছন্দ করেন তাদের এই যে আপনার 355 আছে, 355 ওয়াট এখন কিন্তু রেট অনেক কম আছে, মাত্র 16 টাকা পার ওয়াট।
16 টাকা পার ওয়াট।
হ্যাঁ, মাত্র 16 টাকা পার ওয়াট। আর 550, 570, 700 ওয়াট এগুলো কিন্তু আমরা এখন রাখছি মাত্র আপনার 16 টাকা পার ওয়াট।
16 টাকা পার ওয়াট।
জি, আর এই প্যানেল কিন্তু সবগুলো কিন্তু 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
30 বছরের রিপ্লেসমেন্ট।
হ্যাঁ, অনেকে বলে ভাই আসলে 30 বছর গ্যারান্টি, 30 বছর দোকান থাকেনি, ভাই সোলারের নষ্ট হওয়ার কিছু নাই, যদি আপনি একটু সাবধানে রাখেন, যদি ভেঙে না যায় তো এটা 30 বছর না, আপনারা আরো 30 বছর কিন্তু চলে যেতে পারে, ঠিক আছে। এর ভিতরে যদি কোনো সময় আউটপুট যদি ডিস্টার্ব দেয় তা আমরা চেঞ্জ করে কিন্তু আরেকটা নতুন দিয়ে থাকি।
হ্যাঁ রাব্বি ভাই, সোলারের যে প্যাকেজ আছে এই সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
তো ভাই এই সোলারে অনেকে আমাদের কিন্তু প্রবাসী ভাইরা কিন্তু ফোন দিয়ে জিজ্ঞাসা করে ভাই আমার এটা এটা ইউজ করবো, আমার একটু রেট দেন, কয় টাকা কি খরচ হবে। ভাই আসলে আমরা কিন্তু সবসময় কিন্তু ফ্রি থাকি না, দোকানে কিন্তু আমাদের অনেক ব্যস্ততা। তো আপনাদের কিছু প্যাকেজ করা আছে, হ্যাঁ এই যে প্যাকেজ করা আছে, আপনারা আপনার ফোন দিলে আমরা এই হোয়াটসঅ্যাপে কিন্তু প্যাকেজগুলো আপনাদেরকে দিয়ে দেবো, ওখান থেকে কিন্তু আপনারা চয়েস করে আপনাদের অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, সোলারের প্যাকেজের ক্যাটালগ। আচ্ছা,
হ্যাঁ, তো আমি একটা প্যাকেজ আপনাদেরকে দেখাই দিই যে সব থেকে চলে কিন্তু আপনাদের 65 ওয়াটের প্যাকেজটা, তো এটা একটু দেখাই দিই। এটা কিন্তু আপনার 65 ওয়াটের একটা সোলার প্যানেল থাকবে, যেটা থাকবে 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 30 এম্পিয়ার একটা ব্যাটারি থাকছে, ওটা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুইটা ফ্যান আর তিনটা লাইট, এবং এগুলো সেটিং করতে যা যা প্রয়োজন তার স্ট্যান্ড সবগুলো কিন্তু আমরা দিয়ে থাকছি মাত্র 12,500 টাকা।
12,500 টাকায়।
জি, তো এটার ভিতরে আপনার প্যানেল 30 বছর গ্যারান্টি, ব্যাটারি 5 বছর গ্যারান্টি, লাইট গুলো 5 বছরের গ্যারান্টি, কন্ট্রোলার চার্জ কন্ট্রোলার কিন্তু 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাই এটা আপনার এক নজরে আমাদের প্যাকেজ গুলো দেখাই দিই।
আচ্ছা,
তো এটা আপনার 3টা লাইট একটা ফ্যান 30 ওয়াটের প্যাকেজ। হ্যাঁ, এটা রাখছি 7000 টাকা। তা আপনার 3টা লাইট 2টা ফ্যান 50 ওয়াট 10,500 টাকা। 3টা লাইট 2টা ফ্যান এটা রাখছি 65 ওয়াটের 12,500 টাকা।
আচ্ছা,
এরপর আছে আপনার 4টা লাইট 2টা ফ্যান 85 ওয়াটের প্যাকেজ 16,000 টাকা। 6টা লাইট 3টা ফ্যান 100 ওয়াটের প্যাকেজ 19,000 টাকা। 6টা লাইট 4টা ফ্যান 130 ওয়াটের 23,000 টাকা। 6টা লাইট 4টা ফ্যান 150 ওয়াটের 27,000 টাকা। 8টা লাইট 4টা ফ্যান 200 ওয়াটের 28,500 টাকা। 8টা লাইট 4টা ফ্যান 250 ওয়াটের 34,000 টাকা। হ্যাঁ, আর এগুলোর ভিতরে আপনার প্যানেল থাকছে 30 বছর গ্যারান্টি, ব্যাটারি থাকছে 5 বছর গ্যারান্টি, আপনার কন্ট্রোলার 5 বছর গ্যারান্টি, লাইট হ্যাঁ 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা ডিরেক্ট চেঞ্জ করে দেবে।
5 বছর, বাল্বও 5 বছর। সোলারের যত প্রকার সাইজ, কালেকশন, প্রাইস সবই আপনার কাছে পেয়ে যাবেন।
সব আমাদের কাছে আছে, কিন্তু আসলে ওইভাবে দেখালে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনাদের কিন্তু দেখতে একটু ধৈর্য লাগে, অধৈর্য লেগে যায়, যার কারণে আমরা শর্টে ইয়ে করেছি। যাদের প্রয়োজন অবশ্যই এই মতো হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা প্যাকেজগুলো আপনাদেরকে সেন্ড করে দিব, আপনারা চয়েস কিন্তু অবশ্যই নিতে পারবেন।
এই যে।